কবি, সাহিত্যিক, লেখক ম আ ব সিদ্দিকী বাদাম, বাদাম ভাই।
আজকের এই মানববন্ধনের সভাপতি, উপস্থিত নওগাঁবাসী, আমেরিকার একজন বিখ্যাত বুদ্ধিজীবী, উনি যুদ্ধের সময়, ওই ফিলিস্তিন এবং ইসরায়েলের যুদ্ধের সময় উনি দেখলেন যে ফিলিস্তিনের পক্ষে কেউ নেই। তখন তিনি কয়েকটি পাথর নিয়ে ইসরায়েলের দিকে ছুড়ে দিয়েছিলেন। এই লেখকের নাম এডওয়ার্ড সাইদ। অর্থাৎ পাথর দিয়ে হলেও ইসরায়েলের বিরুদ্ধে এবং মার্কিন সাম্রাজ্যবাদের বিরুদ্ধে সবসময় কিন্তু একটা প্রতিবাদ, প্রতিরোধ কিন্তু ছিল। আমেরিকার বেশিরভাগ জনগণ কিন্তু ট্রাম্পের এই নীতির বিরুদ্ধে। অথচ ট্রাম্প এসেই মানে বলল যে গাজা আমার চাই, গাজা আমি নিয়ে নেব। কিন্তু মিশর এবং জর্ডান কিন্তু এর বিরোধিতা করেছিল। এখন প্রশ্নটা হলো এই যে আসলে যুদ্ধ মানেই হলো ট্রেড ওয়ার, বা বাণিজ্য যুদ্ধ। আর এই যুদ্ধের সাথে সাম্রাজ্যবাদ যুক্ত হয়ে আছে, জায়নবাদ যুক্ত হয়ে আছে। তাই আজকের আমাদের এই যে ফিলিস্তিনি সংগ্রাম, মুক্তির সংগ্রামের সাথে কিন্তু আমাদের মুক্তির সংগ্রামটাও যুক্ত হয়ে আছে। আমরা যতই গণতন্ত্র বলি, যত স্বৈরাচার বলি, যত ফ্যাসিবাদ বলি, এই সমস্ত কিছুর মূলে বিশ্ব নয়া ঔপনিবেশিক ব্যবস্থা, ওয়ার্ল্ড নিও কলোনিয়াল সিস্টেম বা বিশ্ব পুঁজিবাদী ব্যবস্থা। এই বিশ্ব পুঁজিবাদী ব্যবস্থার অধীনে আমরা এবং ফিলিস্তিন একই জায়গায় দাঁড়িয়ে আছে এবং একই জায়গায় দাঁড়িয়ে আছে আমেরিকা এবং সাম্রাজ্যবাদী শক্তি, মোদী গোষ্ঠী যেটা বলা হলো তারা। যার কারণে এই লড়াই কিন্তু শুধু ফিলিস্তিনের লড়াই নয়, গাজাবাসীর লড়াই নয়, নিপীড়িত গাজাবাসীর লড়াই নয়, নিপীড়িত বাংলাদেশের জনগণের লড়াই। এই লড়াইয়ের সংহতি তো আমরা জানাচ্ছি, একই সঙ্গে এটা কিন্তু আমাদেরও লড়াই। আজকে যারা এই আন্দোলন, এই লড়াইয়ের সংগ্রামের প্রক্রিয়া হিসাবে যারা এই মানববন্ধন ডাক দিয়েছেন, তাদের প্রতি আমার গভীর সম্মান, শ্রদ্ধা, অভিনন্দন জানিয়ে ফিলিস্তিনের জয় হোক, বাংলাদেশের জয় হোক, সাম্যের জয় হোক, গণতন্ত্রের জয় হোক, সমাজতন্ত্রের জয় হোক, বিশ্ব সাম্রাজ্যবাদ নিপাত যাক, এটি আমাদের ধ্বনি হওয়া দরকার। ধন্যবাদ।